সুপ্রিয় দর্শক, আমি Astrologer doctor K C Pal. আমার আজকের আয়োজন মঙ্গলের রত্ন রক্তপ্রবাল। আপনারা হাতে, অনেকের হাতে দেখেছেন বা রক্তপ্রবাল আমরা সচরাচর সবাই চিনি, কম বেশি চিনি। এই লাল রঙের যে পাথরটি থাকে লম্বা, এটা হচ্ছে রক্তপ্রবাল। অর্থাৎ এই রক্তপ্রবাল তো কিনলেন, আপনি ব্যবহার করলেন, ফল পাচ্ছেন? যদি না পেয়ে থাকেন তাহলে রত্নটি আমার এই নিয়মে আপনারা শোধন করুন, দেখবেন আপনার কাঙ্ক্ষিত Swapno পূর্ণ হবে। তাহলে সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসি আপনার রক্তপ্রবালটি সঠিক কিনা। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে আংটি তৈরি করেছেন বা বাহুতে কলেট তৈরি করেছেন বা গলায় লকেট আকারে পরতে চান, এটা শরীরে টাচ করে কিনা। তিন নাম্বার হচ্ছে আপনি রত্নটি শোধন করেছেন কিনা। যদি না করে থাকেন আমার এই ভিডিও দেখে আপনি শোধন করে নেবেন, তাহলে দেখবেন অবধারিত আপনার ভাগ্য উন্নতি ঘটবে, তাতে সন্দেহ নেই। তাহলে সুপ্রিয় দর্শকবৃন্দ, এবার আসি রক্তপ্রবাল মঙ্গলের রত্ন কিভাবে শোধন করবেন। যে কোনো মঙ্গলবার দিবা দ্বিপ্রহরে অথবা বৃহস্পতিবার দিবা প্রথম প্রহরে অথবা রবিবার রাত্র তৃতীয় প্রহরে, অর্থাৎ দিবা প্রথম প্রহর বলতে সকাল ছয়টা থেকে নয়টা, দিবা দ্বিতীয় প্রহর অর্থাৎ সকাল নয়টা থেকে দুপুর বারোটা, এবার রাত্র তৃতীয় প্রহর অর্থাৎ রাত্র বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত। এই সময়টার মধ্যে একটি তামার থালা নেবেন। তামার থালা বাজারে কিনতে পাওয়া যায়। এই তামার একটি থালা কিনে আনবেন। কিনে আনার পর ওই থালার উপর আপনার রক্তপ্রবালের আংটি আংটি লকেটটি আপনি ধৌত করে স্থাপন করবেন। এই আংটিটি থালার উপর স্থাপন করার পর ওই আংটির উপরে মধু, সন্দব লবণ চূর্ণ, সোডা, কাপড় কাচা সোডা, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, তিল, রক্তচন্দন বাটা, রক্ত কলাই, মাসকলাই এবং রক্ত কলাই, দুই প্রকার কলাই পাওয়া যায়, তার মধ্যে রক্ত কলাই, মেথি চূর্ণ, ত্রিফলা চূর্ণ, ত্রিফলা চূর্ণ অর্থাৎ আমলকি, হরিতকি, বয়রা চূর্ণ মিশ্রিত করে দুধ দ্বারা গুলে ঢেলে দিন। অর্থাৎ ওই আংটির উপরে বা সকল দ্রব্যাদি রেখে ওর উপর কাঁচা গরুর দুধ ঢেলে দিন।
এবার ওই থালার উপরে একটি গৈরিক রঙের সিল্কের কাপড় দিয়ে ঢেকে রাখুন, যেন আংটি এবং থালাটি সহ ঢাকা থাকে। সেই সঙ্গে পাশে প্রদীপ জ্বালান এবং আগরবাতি জ্বালান। জ্বালিয়ে আমি নিম্নোক্ত যে তিনটি মন্ত্র উচ্চারণ করব বা পাঠ করব, এমনকি ভিডিও স্কিপে এই মন্ত্র তিনটি দেওয়া থাকবে, এই মন্ত্র তিনটি সাতাশ বার জপ করুন। প্রতিবার মন্ত্র জপের পর একটি করে লাল ফুল, দু চারটি আতপ চাউল, একটি দুর্বাঘাস এবং আকন্দের পাতা থালার উপর রাখুন, অর্থাৎ ওই গৈরিক রঙের কাপড়ের উপরে রাখুন। এই এবার ওই মন্ত্র জপ যখন শেষ হবে তখন ওই রত্নটি তুলে এনে আবার গোদুগ্ধে ধৌত করে তারপর শুভ লগ্নে, শুভ লগ্ন বলতে এই পঞ্জিকা দিনপঞ্জিতে আপনার যে লগ্নটি শুভ লগ্ন থাকবে, বিশেষ করে মেষ লগ্ন বা বৃশ্চিক লগ্ন রক্তপ্রবাল পড়ার জন্য উপযুক্ত সময়, সেই সঙ্গে মহেন্দ্র যোগ বা শুভকর্মের মধ্যে দেখবেন আপনারা নববস্ত্র পরিধানের টাইমটি দেওয়া থাকে, ওই টাইমটি ধরে আপনি রক্তপ্রবালটি ধারণ করুন, দেখবেন আপনার অভিলাষিত Swapno পূর্ণ হবে। এবার আসি কি মন্ত্র জপ করবেন। সাতাশ বার যে মন্ত্র জপ করবেন, শুনুন মন্ত্র তিনটি। সর্বপ্রথম আসি জপ মন্ত্র। ওং হিরিং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হিরিং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হিরিং শ্রীং মঙ্গলায় নমঃ। এবার আসি গায়ত্রী মন্ত্র। আং ভৌমায় বিদ্মহে অঙ্গারায় ধীমহি তন্ন হঙ্গার প্রচোদয়াৎ। আং ভৌমায় বিদ্মহে অঙ্গারায় ধীমহি তন্ন হঙ্গার প্রচোদয়াৎ। আং ভৌমায় বিদ্মহে অঙ্গারায় ধীমহি তন্ন হঙ্গার প্রচোদয়াৎ। এবার আসি প্রণাম মন্ত্র। ওং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমঃ। ওং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমঃ। ওং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমঃ। এই জপ মন্ত্র, গায়ত্রী মন্ত্র এবং প্রণাম মন্ত্র, অর্থাৎ গ্রহের প্রণাম মন্ত্র আপনি সাতাশ বার জপ করার পর শুভক্ষণে আংটিটি ধারণ করুন। দেখবেন আপনার ভাগ্য উন্নতি হবেই হবে, তাতে সন্দেহ নেই। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করুন, সেই সঙ্গে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।